বারিশ ঝরে পড়িছে, খোদা রহমত হচ্ছে জারি হুকুমে মাওলার, খোদা রহমত হচ্ছে জারি হুকুমে মাওলার, সৃষ্টির সেরা সবার আলা নবী যে আমার। জোরে বলেন সুবহানাল্লাহ। আচ্ছা, নবীজি আমার, এটুকু বলতে পারবেন না সবাই মিলে? সৃষ্টির সেরা সবার আলা নবীজি আমার, বলেন সৃষ্টির সেরা সবার আলা
নবীজি আমার।
হয়নি জোরে জোরে, সৃষ্টির সেরা সবার আলা
নবীজি
এ আমার। শের পড়ছে, জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আবু জাহিল বলে নবীকে, কি আছে বলো তো আমারে হাতে? জোরে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ
আবু জাহিল বলে নবীকে, কি আছে বলো তো আমারে হাতে? তাকান, হাতের পাথর কলেমা পড়ে নবীর বারংবার। হবে না?
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
হাতের পাথর কলেমা পড়ে নবীর বারংবার, সৃষ্টির সেরা সবার আলা নবী যে আমার, বলেন সৃষ্টির সেরা সবার আলা যে আমার।
নবীজি
সবাই মিলে বলে ভালো লাগবে। মাহাজেরা তাকিয়ে বলে, আমি না ছেলে তুমি এমনই পেলে। জোরে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
মাহাজেরা তাকিয়ে বলে, আমি না ছেলে তুমি এমনই পেলে, তুলনা নাই দয়ার নবীর দুনিয়া মাজার, সৃষ্টির সেরা সবার আলা নবী যে আমার, বলেন সৃষ্টির সেরা সবার আলা
নবীজি আমার আল্লাহ নবীজি আমার।
মার। কত সুন্দর কথা, নবীকে যে ভালোবাসে ওগো আল্লাহ তাকে ভালো
বাসে
বাসে। জোরে বলেন না সুবহানাল্লাহ। নবীকে যে ভালোবাসে ওগো আল্লাহ তাকে ভালোবাসে। ওগো এই কথাটি লেখা আছে কোরআনে আল্লাহর। জোরে সুবহানাল্লাহ। এই কথাটি লেখা আছে কোরআনে আল্লাহর, সৃষ্টির সেরা সবার আলা নবী যে আমার, বলেন সৃষ্টির সেরা সবার।
নবীজি আমার সৃষ্টির সেরা সবার আল্লাহ নবীজি আমার।
আর আচ্ছা, আর একটা ছন্দ আছে, পড়বো, শুনবেন? সুবহানাল্লাহ। কারা কারা শুনবেন একটু হাত তুলে বলেন তো, ইয়া রাসূলুল্লাহ।
এই হাত তুলছেন বাবা, এই হাত যদি কবুল হয়ে যায় কাল কিয়ামতের দিনে এই হাত জান্নাতের সার্টিফিকেট হয়ে যায়। জোরে বলুন। আব্বাজি ভাইজানেরা, কত সুন্দর কথা। মানুষ এলো গেল শত শত, গুধিয়ার মা বোনেরা ভাইয়েরা গো, মানুষ এলো গেল শত শত, কিন্তু কে হবে গো নবীর মতো?
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
মায়ের পেটে নাভি কেটে বাঁচে কে আবার? জোরে সুবহানাল্লাহ। মায়ের পেটে নাভি কেটে বাঁচে কে আবার? সৃষ্টির সেরা সবার আলা নবী যে আমার, বলেন সৃষ্টির সেরা সবার
সবার আল্লাহ নবী যে সৃষ্টির সেরা সবার আল্লাহ নবী যে আমার,
আমার। ওরে মমিন নবীর নামটি গাও না বারংবার, সৃষ্টির সেরা সবার আলা নবী যে আমার, বলেন সৃষ্টির সেরা
সবার আল্লাহ নবী যে আমার, সৃষ্টির সেরা সবার আল্লাহ নবী যে আমার, সবার আল্লাহ নবী যে আমার।
মাশাআল্লাহ, সৃষ্টির সেরা সবার আলা নবী যে আমার। আল্লাহুম্মা সাল্লি আলা, জোরে,
হুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়ালা আলে মাওলানা
মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আব্বা জান ও ভাইজানেরা ও মা বোনেরা, কোরআন শরীফ 6666টি আয়াতে ভরা, ঠিক কি না? কথা বুঝতে পারছেন? অসুবিধা হচ্ছে? আমি না হলে একটু ভেজাল, কিন্তু আমার কথা ভেজাল নাই, ঠিক কি না? মহান আল্লাহ পাক 114টি সূরা দিয়ে কোরআনকে সাজিয়েছেন, মাক্কি ও মাদানি দিয়ে, ঠিক কিনা হযরত? যেই কোরআন দেখলেও নাকি, পড়লেও নাকি, শুনলেও নাকি। কেউ যদি কোরআন শরীফ পড়তে না পারে, তাকান, কেউ যদি পড়তে না পারে তো পড়নেওয়ালার পার্শ্বে বসে গিয়ে মন দিয়ে যদি পড়াটা শুনে, তো পড়নেওয়ালাকে আল্লাহ যতটা নেকি দেয়, শুননেওয়ালাকে আল্লাহ ততটাই নেকি দেয়।
জি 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 বেশক।
এবার জোরে হবে না? যারা কোরআন শরীফ জানেন না তারা জোরে সুবহানাল্লাহ বলেন। মাশাআল্লাহ। মায়ের চাইতে 70 গুণ দয়া আল্লাহ বেশি করেন।
ব্রাদার, কোরআন শরীফ থেকে আয়াত তেলাওয়াত করেছি, সেই আয়াতে মুকাদ্দাসকে নিয়ে ইনশাআল্লাহ আগে বাড়বো। মহান আল্লাহর কোরআন বলছে, কুল নবী আপনি বলুন, নবী আপনি বলুন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, অর্থাৎ যারা আল্লাহকে পেতে চাই, কাকে পেতে চাই? আল্লাহকে পেতে চাই। ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, জোরে বলুন। অর্থাৎ তারা জানে আপনার গোলামি করে। কে বলছেন? আল্লাহ বলছেন, যদি আল্লাহকেও পেতে চায় তারা যেন নবীর পাইরবি করে, জোরে বলুন, নবীর ইত্তেবা করে। কি হবে? ওয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ বলছেন, নবীর গোলামের আমি সমস্ত জীবনের গুনাহ খাতাকে মাফ করে দিয়ে দয়ার সাগর হয়ে যাব। ইস, এত বড় অফার। এই নবী মুস্তাফা অর্ডার হলো ইন্না দিনা ইন্দাল্লাহিল ইসলাম, নিশ্চয় আল্লাহর নিকটে সবচাইতে পছন্দনীয় মনোনীত ধর্ম, সেটার নাম হলো ইসলাম। আর ইসলাম শব্দের অর্থ হলো শান্তি, তাই কি না? শান্তি। আচ্ছা, আমাদের ভিতরে শান্তি আছে? জি নাই। আর সাহাবীদের জীবন কাহিনী শুনে দেখেন, আমার নবী মুস্তাফা পবিত্র জবান দ্বারাই বললেন, প্রত্যেকটা সাহাবী হলো আকাশের তারকার মতো, আকাশের তারকার মতো। নবীর একটা সাহাবী যার নাম হচ্ছে হযরতে বেলাল। কি নাম বললাম? এই গুধিয়ার মানুষ বেলালের জীবনী শুনে হদ্দ হয়ে আছে, ঠিক কিনা? আচ্ছা, আপনার জীবনীর মাস্টার, ঠিক কিনা বলেন? আর যত বক্তা ভাইরাল এই গুধিয়ার মাটি থেকে হয়, ঠিক কিনা? আজকে আলামিন ভাইয়ের মারফতে রুজি লেপেছে, এসেছি। তো হযরতে বেলাল উনারা কটা ভাই ছিল কেউ বলতে পারবেন? জি, দুটো ভাই। কটা বললাম? দুটো ভাই। বেলালের আব্বা মা ইন্তেকালের পরে আগে থেকেই উমায়ের বাড়িতে কাজ করতেন, কাজের দায়িত্ব আরো বেড়ে গেল। হঠাৎ করে বেলালের একটা বাল্য বন্ধু, অর্থাৎ শৈশবকালের একটা বন্ধু, যার নাম হচ্ছে হযরতে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, জোরে বলেন। ইনি নবীর সাহাবী। কার সাহাবী? নবীর সাহাবী। আচ্ছা বলেন তো, সাহাবীরা কত বড় ভাগ্যবান যে নবীকে দেখেছেন।
নবীর সঙ্গে একসঙ্গে বসে খানা খেয়েছেন, ঠিক কি না? আমাদের যদি হতো, আচ্ছা খুশি না বেজার হতাম? খুশি। তো এই আলকামা চলে আসছেন হযরতে বেলালের কাছে। বেলাল, কি হলো? এই, আমি একটা ধর্ম গ্রহণ করেছি যেটার নাম হলো ইসলাম। জোরে বলুন। তুমি আজকে থেকে দেবদেবীকে বাদ দিয়ে দাও, মূর্তি পূজা ছেড়ে দাও, এক রসুলের আদর্শ গ্রহণ করে নাও।
HP digital sound
Belal বলছে, এটা পারবো না। কেন? আমি যেই মালিকের বাড়িতে কাজ করি ওই মালিক তো দেবদেবী পূজারি। তো আলকামা বলছে, আমি একটা পড়া শোনাতে চাই, যেটা কোনো রাইটারের লেখা নয়, যেটা কোনো কবির কথা নয়, এটা স্বয়ং আল্লাহ তাআলার কথা। জোরে বলুন। তো বেলাল বলছে, কি এমন পড়া শোনাও। সবাই একরাম রাদান ইসলাম, মা বোনদের বোঝাবার জন্য হালকা সুর দিয়ে বলছি, মা শুনেন কথাগুলো আস্তে আস্তে বলবো। হযরতে বেলালে হাবশী এক জায়গায় দাঁড়িয়ে আছেন চুপচাপ নিঃশব্দ হয়ে। হযরতে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইনি নবীর সাহাবী হযরতে বেলালকে বলতে লাগলেন, বেলাল, তোমাকে একটা পড়া শোনাতে চাই, তোমাকে একটা আমি কোরআন শরীফের বাণী শোনাতে চাই। ওগো আমার ভাইয়েরা, মা বোনেরা, আজকে গুধিয়ার মাটিতে রাত্রিবেলাতে জীবনই চালু হয়ে গেল। কান দিয়া দিল দিয়া কথাগুলা শুনবেন ভাই। এবার হযরতে আলকামা নবীর সাহাবী আপনার কিনা সূরায়ে আলাক 30তম পারা হাফেজ সাহেব আছে জিজ্ঞাসা করেন, বাবা উনি আপনার পড়তে আরম্ভ করলেন। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার কিনা কোরআন শরীফ শুনতে লাগলেন, কোরআন শরীফ শুনে যায় শুনে যায়। আর হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এখনো কলেমা পড়ে মুসলমান হয়নি গো, এখনো নবীর কলেমার দাওয়াত গ্রহণ করেনি গো। এবার আলকামা যদি তাকিয়ে তাকিয়ে দেখতেছেন বাবা, উনি তাকিয়ে দেখতে লাগলেন বেলাল যেন বাবা দোলতে আরম্ভ করেছে, আর শরীর দিয়া যেন ঘাম বেরোতে লেগেছে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, আর একবার জোরে বলেন। তো ঘাম বেরোতে আরম্ভ করেছে। বেলাল, কি ব্যাপার, কি হলো?
আচ্ছা, যার শুরু আছে তার শেষ আছে, জীবন আছে যার, মরতে হবে তাকে, ঠিক কিনা বলেন? ভাইয়েরা বন্ধুরা, হযরতে আলকামা থেমে গেলেন। বেলাল হাবশী বলতে লাগলেন, ওই আলকামা একটা কথা বলতে চায়, এত সুন্দর পড়া, এত সুন্দর কথা তুমি কোথায় পেলে? আপনারাই বলেন, ইমাম সাহেব প্রত্যেক দিন সূরা ফাতিহা পড়ে, কারো বিরক্ত লাগে না। এটা আল্লাহ তাআলার বাণী, এটা আল্লাহর কোরআনের কথা। ওগো আমার বাপ যে ভাইয়েরা গো, আমার শুনলি দাদারা দিদিরা গো, এবার হযরতে আলকামা চুপচাপ দাঁড়িয়ে গেছে। হযরতে বেলাল হযরতে আলকামার হাত দোকানাকে ধরে নিয়া আপনার কিনা বলতে লাগলেন, এই আলকামা, একটা কথা শুনে নাও, একটা আরজ শুনে নাও, তাড়াতাড়ি করে আমাকে আবার তুমি পুনরায় আল্লাহর কোরআনের বাণীটা আমাকে শুনিয়ে দাও, শুনিয়ে দাও। আর কোরআন শরীফ যত শুনবেন তত মজা, ঠিক কিনা? এবার আর একবার পড়তে আরম্ভ করলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক। এমনি করে পড়তে আরম্ভ করেছে বাবা। বেলাল দুই চোখ দিয়ে অশ্রু পড়তে লাগলো, দুই চোখের পানি বেরিয়ে গেল। হযরতে আলকামা পড়া কমপ্লিট করার পরে, পড়া সমাপ্তর পরে, সুবহানাল্লাহ, কি নাম? নাম বলেনি, বিনা নামেতে বাবা ওই যে খুতবা পড়ছিলাম, আর এখন 500 বাবা 1000 টাকা হয়ে গেছে। আল্লাহ যারা দান করেছে মসজিদের জন্য, আল্লাহ তাদের দানগুলা কবুল করে নাও। তবে ও একটু ওয়াজ শুনেন বাবা, তারপরে চাইবো তখন দিয়ে। এবার হযরতে হাবশে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এই আলকামা, আমাকে আর তুমি দেরি করাইও না, কেননা হয়তো মরণ পাকা কাঁচা কাউকে দেখে না, হয়তো আর দ্বিতীয় কথা বলতে পারবো না, এই জন্যে তাড়াতাড়ি করে আমাকে নিয়ে চলো, আমি নবীর বাড়িতে যাব, আমি নবীর বাড়িতে গিয়া মুসলমান হইয়া কলেমা পড়ে নবীর প্রেমিক হয়ে যাব। এই নবীর কাছে যাওয়া ঠিক আছে, মানছি, তো নবী তো কোরআন লয়, কিন্তু কোরআনওয়ালা। নবী খোদা নয় খোদাওয়ালা।
জি।
मोहम्मद से खुदा नहीं बल्कि खुदा से वो जुदा नहीं। মোহাম্মদ খোদা নয়, কিন্তু বাবা উনি খোদা থেকে কম নাই। জোরে বলে সুবহানাল্লাহ। বাবারা আমার মা বোনেরা, এবার বাবা হযরতে বেলালকে আলকামা বললেন, ও বেলাল, একবার তুমি দাঁড়িয়ে যাও, আগে যাও ওযু গোসল করে আসো, কেননা ইমানের একটা অঙ্গ হলো পরিষ্কার পরিচ্ছন্নতা।
পরিষ্কার বজায় রাখতে হবে। এই জন্যে গোসল সেরে আসো, ওযু করে আসো, ভালো সুন্নতি লেবাস পরে আসো। হযরতে বেলাল এক পা দুপা করে গোপন ভাবে চুপচাপ গিয়া কলেমা পড়ার মহব্বতে নবীজির প্রেমের তাগিদে একেবারে দেরি করলেন না, ঝটপট করে গোসল সেরে নিল। গোসল সেরে নিয়া হযরতে বেলাল এবার বাবা এক পা দুপা করে আলকামার কাছে চলে আসলেন। ভাই আলকামা, আর দেরি করো না, আর বিলম্ব করিও না, এই জন্য বিলম্ব করিও না, এখনই যাব। আমার নবীকে না দেখলে আমার মনে শান্তি মিটে না, আমার দেহ মন বলে নবী নবী। জোরে বলে সুবহানাল্লাহ, আর একবার জোরে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমার দেহ মন বলে নবী নবী, দুই নয়নে ভাসে ছবি, আমার দুই নয়নে ভাসে ছবি, আমার দেহ মন বলে নবী নবী, আমার দেহ মন বলে
নবী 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 নবী।
নবী। তো বাবা বেলাল যাচ্ছে কোথায়? নবীর দ্বারে। ধরে বলুন সুবহানাল্লাহ। নবীর দ্বারে কলেমা পড়ে মুসলমান হবে। আচ্ছা আপনারা খুশি না বেজার? আচ্ছা এই খুশিতে পাঞ্জাতনের নামে বেলাল যাচ্ছে নবীর বাড়ি, উমাইয়ার বাড়ি থেকে। রাস্তা খরচ লাগবে কি লাগবে না? জোরে বলুন। 1000 করে টাকা। জানি না কার মা শুয়ে গেছে গুদিয়ার কবরস্থানে, জানি না কার আব্বা শুয়ে গেছে রে। এই জন্যে পাঁচজন ভাইকে বলবো, প্রথম দোয়া করবো রে বাবা, মাত্র 5000 টাকা, 1000 করে পাঁচজন ব্যক্তি পাঞ্জাতনের নামে দিবেন বাবা। তবে আমার রসুল বলছে, যারা পাঞ্জাতনকে বাসে ভালো, আমি নবী তাদের হয়ে যায়, আর নবী যাদের হয়ে যায় আল্লাহ তাদের হয়ে যায়।
সুবহানাল্লাহ।
নাই ভাই, গুধিয়া ধাত্রীতে 1000 করে টাকা, কার মা কার আব্বা ওই মাটির ঘর 3.5 হাত জায়গা কবরে শুয়ে গেছে। ভাই পারবেন না মসজিদের জন্য? সুবহানাল্লাহ। কি নাম? এই দেখো পাঞ্জাতন শেখ। সুবহানাল্লাহ। পাঁচ মানে হচ্ছে পাঁচ, আর তন মানে হচ্ছে দেহ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সবার জন্য দোয়া হবে। আচ্ছা একটা হয়েছে ভাই, আর মাত্র চারজন ব্যক্তি। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। এখানে আছে এই দেখো পিতা বাহারান শেখ, ইসমাইল শেখ 5000 টাকা দাতা বলেন জিন্দাবাদ। সুবহানাল্লাহ। এই দেখেন ভাই এক কথা, কি নাম? রাফিকুল। এই দেখো আব্বা মারা গেছে, সুবহানাল্লাহ, দোয়া হবে ইনশাআল্লাহ। এই দেখো নবীর গোলাম, সুবহানাল্লাহ, নাম কত সুন্দর গো, সুবহানাল্লাহ। এরকম না হলে প্রেমিক বাবা। আর একটা দিলে 5 হয়ে যাবে, তাই কিনা হুজুর? সুবহানাল্লাহ। আর একটা এই দেখো সাফিকুল রাফিকুল দুই ভাই মিলে 5000। আব্বা 10 মাস হলো, 1 বছরও হয়নি, টাটকা এতিম। সুবহানাল্লাহ, 5000 টাকা ইনশাআল্লাহ। আল্লাহ পাক আল্লাহ তাআলা দানকে কবুল করুক, বালা মুসিবত দূর করুক, বলেন আমিন, আল্লাহুম্মা আমিন। কি নাম? আব্দুল কুদ্দুস সাহেব, উনি দিয়েছেন 1000 টাকার দাতা, বলেন জিন্দাবাদ, সুবহানাল্লাহ। আচ্ছা ভাই, জান্নাতের গেট কটা বলেন তো? 8টা গেট। তাহলে এখানে 5টা হলো, তাই কি না? আর 8টা পর্যন্ত হলে কটা লাগবে? জোরে বলুন। 3টা। তিনজন ভাই চলে আসেন দাদা, সুবহানাল্লাহ। 8000 নিয়ে দোয়া করব। কি নাম? সাফিকুল সাহেব, যোগ্য মায়ের যোগ্য বেটা এখানে আসিয়া আর মায়ের নামে সুবহানাল্লাহ, যোগ্য মায়ের যোগ্য বেটা এখানে আসিয়া 1000 টাকা দিল মসজিদকে লাগিয়া, যে আশাতে যে নিয়তে করে গেল দানকে পুরা করো তুমি রহমান, জোরে বলি আল্লাহুম্মা আমিন। আর দুটা দিলে ভাই, এই দেখো মা বোনদের তরফ থেকে 500 টাকা আল্লাহ দানকে কবুল করে নাও। মানুয়ারা উনি দিয়েছে, বাপ মায়ের জন্য দোয়া করতে, শ্বশুর শাশুড়ির জন্য দোয়া করতে, আল্লাহ দানকে কবুল করে। এই দেখেন আমার দাদু আসছে, সুবহানাল্লাহ। আক্তার সাহেব উনি দিয়েছেন 500 টাকা, আল্লাহ দানকে কবুল করে নাও। আচ্ছা ভাই, এই দোয়াতে পাঞ্জাতনের মতো একটা 5000 টাকা জোড়া দেন তো, একটা হয়েছে ভাই, তাই না? আর একটা 5000 কথা দিলাম ইনশাআল্লাহ, আবার জীবন টানা টান একবারে হাজার দড়ি এক্সপ্রেস, ঠিক কিনা? হাজার দড়ি এক্সপ্রেস চলবে ইনশাআল্লাহ। 5000 টাকা একটা দাতা হয়ে যাবে। এই দেখো জানসার শেখ, আল্লাহ খেতে দিও তাকে জান্নাতি কেক, সুবহানাল্লাহ। যোগ্য মায়ে যোগ্য বেটা জানসার সাহেব নামেতে, সুবহানাল্লাহ। আর 2 করে 5 করে দিতে বলেন না গো, যদি পারে মৌলানা সাহেব বলি কথা, সুবহানাল্লাহ। পিছনে আছে আমার হুজুর আজকে সভাপতি, তাই না? সুবহানাল্লাহ, সভাপতি ইনার বহন গতি, ঠিক কিনা? আজকের স্টেজের পরিচালক, সুবহানাল্লাহ। হুজুর আপনাকে বলার আমার জ্ঞান নাই, সাধ্য নাই, ভাষা নাই, আপনি আমার মাথার তাজ। আর 2000 করে 5000 করে দিয়েন হুজুর, 2 মাস পরে দিয়েন, পারবেন না? আয় দেখো অসুবিধা আছে, দেখ আর বলবো না, কেন জোর করে ইসলাম প্রচার হয় না, ঠিক কিনা? মহব্বতে 3000, নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত, 3000 টাকার দাতা বলেন জিন্দাবাদ। আচ্ছা এই মাওলানা সাহেবের জোড়া একটা হয়ে যান তো, পারবেন না 3000 একটা জোড়া? সুবহানাল্লাহ, গুধিয়ার বাপ এরা, তাই না? এরা দিবে না উল্টা চাপ, এরা দান করতে ভালোবাসে। আর রাসূল বলছেন হাদিসের ভিতরে, যারা দান করে তারা কিয়ামতের দিনে আগে জান্নাতে যাবে। জোরে বলুন, আরেকবার জোরে বলুন। এ বাবা, এই যে মসজিদে দিচ্ছেন, আগুনে পুড়বে না, পানিতে ডুববে না, মাটিতে মিশবে না। এই দান যদি কবুল হয়ে যায়, কাল কিয়ামতের দিনে আপনার এই দান জান্নাতের টিকিট হয়ে যাবে।